হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নমস্কার। আর আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়ি। আমাদের পাড়ায় বিয়ে, এক আমার মামার সম্বন্ধ, তার বিয়ে। তার বিয়েতে আমরা বরযাত্রী যাচ্ছি আজকে। তো বরযাত্রী অনেকক্ষণ আগে চলে গেছে, তো আমরা একটু লেট হলো আমাদের, ওই জন্য আমরা একটু বাইকে যাচ্ছি। কেননা বাইক এ করে গেলে আমরা প্রোগ্রাম করছি, এদিক ওদিক একটু করে ঘুরবো। তার মাঝে আমিও আমিও আপনাদেরকে একটু রাস্তা দেখিয়ে দিই। এই আমরা এখন মোটামুটি রায়গঞ্জ টোল ট্যাক্স পার করে, পানিশালা পার করে এই নাগরের কাছাকাছি চলে এসেছি। আপনাদেরকে এখন আমি নাগরের ব্রিজটাকে দেখাবো, কেমন সুন্দর দেখতে লাগছে। এই যে এটা হচ্ছে নাগরের ব্রিজের মধ্যে আমরা কেবল পৌঁছে গেলাম। আর যাচ্ছে, খুব সুন্দর রাস্তাটা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যেতে যেতে খুব এনজয় করে যাচ্ছি আমরা। এই তো আমরা দুই বন্ধু বাইকে করে যাচ্ছি। আর এখন আমরা চলে আসছি বিহারে, মোটামুটি বলরামপুরের কাছাকাছি। আর সেখানে আমরা রাস্তা একটু ভুলে গেছি, ভুলে যাই একটু বিলের মধ্যে চলে আসছি আমরা। মাঝখানে, বিলের মাঝখানে চারিদিকে ফাঁকা, চার কিলোমিটার মতো।
এই দেখতে পাচ্ছেন, এখন বন্ধুটাকে গাড়ি চালাতে দিয়েছি। মোটামুটি আমি এই সত্তর কিলোমিটার মতন গাড়ি চালিয়েছি। এখন আমি একটু ক্লান্ত হয়ে গেছি, এখন ওকে আমি চালাতে দিলাম। এখন আমি একটু রেস্ট করবো পিছনে বসে। আর কী করবো, যাবো কী করবো এখন, এই হারিয়ে গেছি তো কিছু করার নেই, না দেখা থাকলে যা হয়। ফাঁকা জায়গা, খুব সুন্দর, এখানকার লোকগুলা ভালো। এটা আসলে এটা এলাকা দেখা আছে, কিন্তু আপনার দোকানদার ভুলটাকে খেয়াল করে যাচ্ছি।
সারাটা এই এই জিনিসগুলো এদিকে খুব চাষ হয়। এটা বলে হরলিক্সের কাজে লাগে, হরলিক্স তৈরিতে লাগে, কিন্তু কি নাম সেটা আমার জানা নেই। জানা ছিল কিন্তু আমার মনে নেই এখন কী যে নাম। আর যাদের যদি দেখে থাকেন, যারা যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এ দেখছেন সুন্দর একটা রাস্তা, কত দূরে আমরা চলে আসছি বাড়ির ঘর থেকে। এদিকে পাড়াটা, পাড়া থেকে তো মাঝখানে আমরা। এদিকে কিছুটা ধান, এদিকে আবার ধান লাগানো হয়েছে, আবার এই সাইডে আবার পুকুরের মধ্যে এটা চাষ করা হয়েছে। আর আমরা এখন চললাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর কেউ যদি দেখে থাকেন অবশ্যই ফলো করে যাবেন।
লেবে ᱧᱮᱞ ᱠᱟᱱᱟ ᱯᱟᱹᱞᱠᱩ, ᱩᱱᱤ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱯᱟᱹᱞᱠᱩ, ᱛᱤᱱᱟᱹᱜ ᱨᱟᱞᱟᱜ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱯᱟᱹᱞᱠᱩ ᱠᱮᱢᱮᱨᱟ ᱨᱮ, ᱠᱤᱱᱛᱩ ᱩᱱᱤ ᱤᱱᱠᱟᱛᱮ ᱞᱟᱭᱤᱱ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱠᱚᱲᱟ ᱠᱚ। ᱟᱞᱮ ᱥᱮᱴᱮᱨ ᱱᱟ ᱠᱤᱱᱛᱩ bapla ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱟᱞᱮ ᱚᱠᱟ ᱠᱷᱚᱡ ᱞᱮ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ bapla ᱫᱚ ᱯᱷᱤᱨ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱮᱴᱟᱜ ᱞᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ।
দাকা জম লে না বুঝছো।
আচ্ছা আমরা হেরিয়ে গেছি, এরা বলতে যে কোন দিকে যাবো, কোথায় রে, কোন দিকে রে?
এই তো কিছুক্ষণ আগে যেতে হবে।
হ্যাঁ আমরা হারিয়ে গেছি আজকে, কিন্তু অন্য অন্য বিয়ে বাড়িতে চলে আসতেছি।
নিয়ে আড়তে চালা বুঝা, নিয়ে আড়তে চালা, এখানে কথা হচ্ছে চালা।
হ্যাঁ চলো চলো ঠিক আছে, অন্য বিয়ে বাড়িতে আসে ঢুকে গেছি, ওই জন্য এখন আর কি করবো, এখন আবার যাচ্ছি খুঁজতে খুঁজতে। যেখানে আমরা বসে আসছি সেখানে এই তো আমাদের একটা ড্রাইভার স্যার এখানে চলে আসছে। যে আমরা এখন আসছি বিহারের ঝুলঝুলি ইয়া ঝুলঝুলিয়া, এখন বিয়ের বাড়ির কাছাকাছি আসছি আমরা।
এই যে বন্ধুরা, এখন আমি দূর থেকে দেখতে পেলাম আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি অলরেডি।
এটা এটা এটা
এখন একটু আমাদেরকে একটু ভালো লেগেছে, কেননা অনেক খোঁজাখুঁজির পর পেলাম।
এটা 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 এটা
এই তো এখানে আমাদের মানে বিয়ে বাড়ির লোকেরা গ্রাম পূজা করতে, কিন্তু আমাদের সান্তালি ভাষায় যেটাকে বলে দা
এটা এটা পাইছি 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 পাইছি, অনেকক্ষণ পর পাইছি। চ
একটু দাঁড়ায় নাকি?
রাখ রাখ এদিকে রাখ,
bapla বলে, সেটাকে আসছে এখানে। এখানে এখন নাচতেছে, গ্রাম পূজা
আরে হোক না ওদিকে, আমরা তো এদিকে আসি,
একটু দূরে চলে
করতেছে।
বিয়ে বাড়ি যেখানে
আসছে নাকি?
আর এরপরে আমরা বিয়ে বাড়িতে যাব।
সেখানেই থাক।
এই যে একটু কিছুটা দেখা দেখানোর চেষ্টা করতেছি এই নাচ। শুধু এরকমই নাচ নয়, এই গ্রাম পূজাতে নাচের অনেকগুলো ভাগ আছে আর গানেরও অনেকগুলো ভাগ আছে। শুধু এটা এক রকমের চলতেছে, মনে মনে হচ্ছে এক রকমের নাচ চলতেছে না, এটা এক এটা একটা নাচ, তার মধ্যে আরও অনেক রকমের নাচ আছে। তো এই নাচগুলো যদি সবগুলো যদি আমি আপনাদেরকে দেখাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আরও বোর হয়ে যাবে। তো ওই জন্য বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম এই যে এইরকম একটা নাচ, হ্যাঁ নাচের কোনো শেষ নেই, অনেক নাচ। ওই জন্য বলতেছি আরও যদি
এই তো হারিয়ে গেছিলাম, এখন বিয়ে বাড়িতে আসছি আমরা। এই তো নাচতেছে, এটা আমাদের এটা আমাদের ভাষায় এটাকে দা bapla বলে। এই যে
দা bapla,
এটা বিহার পড়ছে, এটা যে বলছিলাম, হ্যাঁ সান্তালি ভাষায় দা bapla বলে এটাকে, আর বাংলা ভাষায় এটাকে কারাম পূজা, হ্যাঁ গ্রাম পূজা, কারাম পূজা, গ্রাম পূজা।
সান্তালি ভাষায় দা bapla বলে, গ্রাম পূজা।
দেখতে পাচ্ছেন
ওই যে ওরাও আমাকে চেনে, এদিকে আমি বেশ কয়েকবার এসেছি।
এই আমাদের ঢোল, কত বড় বড় ঢোল, এই ফুল দিয়ে সাজানো আছে।
এটা আমাদেরকে অনেক একটু মানে প্র্যাঙ্ক করলাম যে আমি হারিয়ে গেছি অমুক তমুক, কিন্তু না, আমি এর আগে এসেছি এখানে।
এটা হচ্ছে আমাদের এই যে পাঞ্চি, এই যে যে লুঙ্গি, এটা হচ্ছে আমাদের সান্তালের ট্রেডিশনাল ড্রেস।
ওই জন্য ওরা আমাকেও দেখতেছে যে আমাদের আত্মীয় আছে এখানে।
অনেক খোঁজাখুঁজির পর পুরা ঘামে একদম এত দূর এখন পেলাম আমরা বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে এখনো যাইনি,
বিয়ে বাড়িতে এখনো আধা কিলোমিটার বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ আধা কিলোমিটার কোনো বাকি আছে, তো যাবো একটু পরে। ঠিক আছে, আরও দেখা হবে।
এই যে এখন ওরা গান করতেছে আমাদের নিয়মের মধ্যে, এরাও গান করে, যারা বাজাচ্ছে দেখতেছেন ঢোল বাজাচ্ছে, ওরাও গান করতেছে। তার সাথে সাথে যারা নাচতেছে তারাও গান করে। এই আমাদের এটা বিয়ে বাড়ির পরম্পরা, অনেকদিন ধরেই চলে এসেছে।
ᱧᱮᱞᱮ ᱠᱟᱱ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱥᱟᱵ ᱠᱟᱛᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱟᱱ ᱟᱹᱰᱤ ᱥᱴᱮᱱᱰᱟᱨᱰ ᱦᱤᱨᱳ ᱠᱟᱱᱟᱭ ᱠᱩᱲᱤ ᱠᱟᱱᱟᱭ᱾
ᱚᱠᱚᱭᱴᱟᱜ
ᱩᱱᱤ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱥᱟᱵ ᱠᱟᱛᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱟᱱᱟ᱾
ᱚᱠᱚᱭᱴᱟᱜ ᱩᱱᱤ ᱩᱱᱤ নীল ᱦᱮᱸ ᱪᱤᱠᱟᱹᱭᱱᱟ ᱫᱚ
ᱵᱞᱮᱠ ᱠᱟᱞᱟᱨ, ᱵᱞᱮᱠ ᱱᱤᱞ ᱵᱞᱮᱠ ᱟᱹᱰᱤ ᱯᱷᱮᱥᱚᱱ ᱮ ᱢᱟᱨᱟᱣ ᱵᱟᱲᱟᱭᱮᱫᱟ᱾ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱵᱟᱝ ᱥᱟᱱᱟᱭᱮᱫᱮᱭᱟ᱾
ᱫᱚ ᱴᱷᱤᱠ ᱜᱮᱪᱚ ᱱᱩᱭ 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 ᱱᱩᱭ
ᱦᱳᱭ᱾
আর এখন যে গানটা গাইতেছে ওরা, এই গানটা হচ্ছে আমাদের সাঁওতালি ভাষায় সা রে গা মা পা ধা নি।
ᱦᱮᱸ ᱟᱡ ᱫᱚ ᱵᱟᱝ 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 ᱟᱡ ᱫᱚ ᱵᱟᱹᱧ
ᱚᱱᱟ ᱫᱚ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱ ᱪᱮ ᱱᱤᱭᱟᱹ ᱪᱮᱱᱮᱞ ᱮᱢ ᱜᱷᱟᱱᱴᱟ ᱵᱟᱲᱟᱭᱟ ᱦᱮᱸ ᱚᱱᱠᱟᱧ ᱢᱮᱛᱟᱭᱟ᱾ ᱦᱮᱸ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱤᱧ ᱢᱮᱛᱟᱭᱟ?
ᱦᱮᱸ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱦᱚᱲ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱟᱸᱴ ᱠᱚ ᱜᱚᱡ ᱛᱟᱭᱟ᱾
ᱱᱩᱭ ᱫᱚ ᱵᱟᱝ, ᱱᱩᱭ ᱫᱚ ᱵᱟᱝ, ᱦᱟᱱᱮ ᱦᱟᱱᱛᱮ ᱨᱮ᱾
ᱧᱮᱞ ᱢᱮ ᱛᱤᱸᱜᱩ ᱛᱷᱤᱨᱮᱱ ᱫᱚ ᱫᱟᱬᱟ ᱫᱟᱬᱟ ᱛᱮ ᱠᱮᱢᱨᱟ ᱠᱚ ᱢᱮᱱ᱾
ঠিক আছে বন্ধুরা, এখন আপনাদেরকে অনেক নাচানাচি ভিডিও দেখালাম, আর শুধু পথ চলা, তার মধ্যে কোনো কিছু দেখাতে পারলাম না মনে হয়। আর এই ধরনের ভিডিও এখানে শেষ সমাপ্ত করছি। আরও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।